এতই অসম, এতই সুন্দর। এটা যদিও ন্যাচারাল না, প্রাকৃতিকভাবে তৈরি করা, পাহাড়ের মাঝখান থেকে পানি বয়ে আসতেছে।
আর এত বড় হুইল বাংলাদেশের আপনারা কোথাও দেখতে পারবেন না এই park ছাড়া। তো চলুন মূল ভিডিওটা শুরু করি।
হরেক রকমের মানুষের ভরপুর জেলা আমাদের রংপুর। হ্যালো রংপুরবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অবস্থান করতেছি আপনাদের রংপুরে। তো রংপুরের একটা খুবই বিখ্যাত park, তো যেটার নাম হচ্ছে চিকলি ওয়াটার পার্ক। তো আমি এই ওয়াটার পার্কে আপনাদেরকে আজকে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব এই ওয়াটার পার্কে আপনারা কি কি দেখতে পারবেন, সেগুলোর টিকিট কত। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো স্টেশন থেকে আসার পরে আপনাদেরকে রিক্সা নিতে হবে। যে রিক্সা এখান থেকে যদি আপনারা সিঙ্গেলে যান আপনাদের কাছে ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে নিবে। আর যদি দুই তিনজন থাকেন তাহলে ভাড়া সেই হিসেবে একটু কম পড়বে। তো আমরা এখন যাচ্ছি রংপুরের সেই বিখ্যাত চিকলি ওয়াটার পার্কে। তো চলে আসলাম চিকলি ওয়াটার পার্কের যে এক নাম্বার গেটটা আছে সেই গেটের সামনে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা এক নাম্বার গেট। এই গেটে প্রথম টিকিট কাটতে হবে। এটা টিকিট কাটার পরে আপনাদেরকে ভিতরে ঢুকতে হবে দুই নাম্বার টিকিট কাটার জন্য।
প্রথম টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আমরা টিকিট কেনার পরে মূল গেটের ভিতর দিয়ে ঢুকে গেলাম। তো মূল গেট দিয়ে পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা এমন একটা ভিউ দেখতে পারবেন।
তো প্রথম যে টিকিটটা কাটবেন সেটা দিয়ে আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। ওইখানে আবার টিকিট কাউন্টার আছে। তো এইখানে যারা যারা আসে সবাই একটা আর কি ছবি তোলার আমেজে মেতে উঠে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা আর প্রচণ্ড মনোরম পরিবেশ। হ্যাঁ, আমি এখন আছি একটা স্টিলের টানেলে। তো দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণটা স্টিল দিয়ে তৈরি, খুব ভালো লাগতেছে দেখতে। আর কথা হচ্ছে রাতের বেলা যখন আসবেন আপনার রাতের সিনারিটা নেবেন, তখন এখানে লাইটিংয়ের সুবিধা আছে, অনেক দেখতে অনেক জোশ লাগবে আর কি। তো দেখুন জায়গাটা কত সুন্দর লাগতেছে। এখানে আসে আপনারা যদি মানে ওয়েদার ভালো থাকে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন, আপনাদের মুহূর্তগুলোকে আপনারা ধরে রাখতে পারবেন। তো জায়গাটা জোস। আর পাশেই বড় আপনারা পুকুর দেখতে পারবেন। মানে এটা মূলত আর কি ওয়াটার পার্ক, বুঝতে পারছেন? আপনারা যারা রাতের বেলা আসবেন তারা সুন্দর মতো উপভোগটা, যে সিনারিটা উপভোগ করতে পারবেন। এখানে অনেক রকম স্পিড বোট আছে, আপনারা চাইলে এগুলোতে উঠতে পারেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, ভিডিও কেবল শুরু হইলো, শেষ অবধি দেখতে থাকুন।
দূরে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে স্পিড বোটে ঘোরাঘুরি করতেছে। আপনারা যদি এই পার্কে আসেন তাহলে এই স্পিড বোটের মজাটা অবশ্যই লুফে নেবেন।
আপনারা যারা যারা শুধু প্রথম গেটের মূল টিকিটটা কিনবেন তারা বেশি কিছু দেখতে পারবেন না, কারণ ওই টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আপনারা কি উপভোগ করতে পারবেন? আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় একটা পুকুর আছে, এই পুকুরটার ভিউটা জাস্ট উপভোগ করতে পারবেন। এবং পুকুরটা থেকে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এখন এটা যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা ছাড়া ভিউ মানে আপনাদের উপভোগ করার মতো তেমন কিছু নেই। আপনাদের সব কিছু উপভোগ করতে গেলে আপনাকে দুই নাম্বার টিকিট যেটা মূল্য তিরিশ টাকা সেটাও ক্রয় করতে হবে। এই হলো প্রথম টিকিটের ভ্যালু। যে আপনারা যখন মানে পার্কের মূল গেটটাতে ঢুকবেন, হাতের বাম সাইডে আপনারা যে অংশটাতে ঘুরতে পারবেন সেটা হচ্ছে প্রথম টিকিটটা দিয়ে। তো এইখানে অনেক রকম বসার জায়গা আছে, আপনারা মানে পরিবেশটা একদম প্রাকৃতিক প্রাকৃতিক ফিল পাবেন। আমি যদি একটু বসি, অনেক হাঁপাই গেছি, একটু রেস্টের প্রয়োজনও আছে, তাই না?
তো সর্বশেষ হলো এই সাইডের ভিউ আমাদের এই পর্যন্তই। আপনারা এই বিশ টাকার টিকিটে এত কিছুই দেখতে পারবেন। তো এই সাইডটা শেষ করার পর আপনাদেরকে মূল আকর্ষণে আমি নিয়ে যাব। তো মূল আকর্ষণে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আবার যেখান থেকে শুরু করছি সেইখানে যাইতে হবে। সেইখানে গিয়ে হাতের ডান সাইডে আমাদের টিকিট কাটতে হবে।
তো দুই নম্বর গেটে ঢোকার জন্য আপনাদেরকে আমি যে দেখাইছিলাম টানেলটা, সেই টানেলটার পাশে আসতে হবে। এখান থেকে তিরিশ টাকা দিয়ে দুই নম্বর টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে জনপ্রতি টিকিট কিনে আপনাদেরকে মূল যে পার্কটা আছে সেই পার্কে এন্ট্রি করতে হবে। তো দুই নাম্বার দিয়ে গেট দিয়ে ঢোকার পরে আপনারা ভিউটা আর কি এমন দেখতে পারবেন। পরিবেশটা খুবই মনোরম পরিবেশ, ভালো। আর যারা আপনারা স্পিড বোটের রাইড উপভোগ করতে চান তাদেরকে অবশ্যই দুই নাম্বার গেটের এই সাইডটাতে আসতে হবে। এখান থেকে আপনারা স্পিড বোটে উঠতে পারেন। সম্পূর্ণ যে বড় পুকুরটা আছে সেটাতে একটা চক্কর দিবে। তো আমি আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করবো, আমি রাইডে উঠবো। তো এই পার্কে যদি আপনারা আসেন তো এরকম একটা বড় শিপ দেখতে পারবেন, এটা কিন্তু শিপ, জাহাজ, বুঝতে পারছেন? তো এইটাতে আপনারা কিভাবে উঠতে পারবেন, তো দেখতে পাচ্ছেন যে এইখানে আপনাদের প্রতি পার্সন টিকিটের মূল্য পড়বে চারশো পঞ্চাশ টাকা। ঘাবড়ানোর দরকার নেই, এই চারশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা খাবার টাবার সব পেয়ে যাবেন। আর বাচ্চাদের জন্য আকর্ষণীয় উপহার লেখা আছে। এবং শিপ সবসময় ছাড়বে না, যেহেতু বড় জিনিস, তিনটা রাইড দিবে একদিনে, বিকাল চারটায়, সন্ধ্যা ছয়টায় এবং সন্ধ্যা সাত সাতটায়। আর এটা ডিউরেশন থাকবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। দেখতে পাচ্ছেন আপনারা ধরে নেন যারা আমাদের উত্তরবঙ্গে আছেন, মানে জাহাজে উঠতে পারেন না, তারা এই যে আমাদের জাহাজটা আছে এটা আর কি বড় পুকুর একটা আমাদের সমুদ্রের ফিল একটা আর কি হালকা করে পাবেন আর কি। তো এই চিকলি ওয়াটার পার্কের এখন আমি আপনাদেরকে মূল জায়গায় নিয়ে যাব, যেখানে আপনারা না আসলেই নয়। তো টিকিট কাটার পরে এদিকে আপনি সোজা গেলে যাইতে পারবেন। তো হাতের ডান সাইডে একটু আসবেন, গেট দেওয়া আছে। তো এইখান থেকে ভিতরে ঢোকার পরে আপনারা যে একটা মানে পাহাড়ের ফিল পাবেন, সেই জিনিসটা যদি আমি আপনাদেরকে দেখাই, একটু দেখেন।
আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, এই পার্কের আপনাদের কোনো কিছু ভালো লাগুক আর না লাগুক, এই জিনিসটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। কারণ পাহাড় আর পাহাড়ের সাথে ঝর্ণা কার না ভালো লাগে। পার্কটার ডেকোরেশন যারা করছে তারা দর্শনার্থীদেরকে আকর্ষণ করার জন্য এই কাজটা করছে, যেটা অনেক পজিটিভভাবে সাড়া ফেলছে।
তো সেই জায়গা নাম দিছে সেলফি জোন। দেখুন জায়গা পরিবেশটা এতই সুন্দর লাগতেছে, প্রাকৃতিক ঝর্ণা। আপনারা ছবিতে এবং কম্পিউটারে অনেক রকম ছবি দেখছেন, তো আমি আপনাদের একটু বাস্তবে জিনিসগুলো দেখাই কেমন লাগে। দেখতেই পাচ্ছেন যে ভিউটা এতই অসম, এতই সুন্দর। এটা যদিও ন্যাচারাল না, প্রাকৃতিকভাবে তৈরি করা, পাহাড়ের মাঝখান থেকে পানি বয়ে আসতেছে। পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, আসলে খুব ভালো মতো এটা উপভোগ করতে পারবেন পরিবেশটা। এটা এখন আমি অবস্থান করতেছি চিকলি ওয়াটার পার্কে, যেটা রংপুর শহরে অবস্থিত।
পার্কের ভিতরে আপনারা অনেক রকম রঙিন মাছ দেখতে পারবেন, যেগুলা খুবই মানুষপ্রিয় মনে হয়। আপনি হাত দিয়ে ইচ্ছা করলে তাদেরকে ধরতে পারবেন, খাবার দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে যতগুলা ওয়াটার পার্ক আছে সবগুলোতে আপনারা এমন রঙিন মাছ দেখতে পাবেন।
এই পার্কের অনেক জায়গা আছে যেখানে আপনারা সুন্দর মতো সেলফি তুলতে পারবেন বা ছবি তুলতে পারবেন, যেগুলো আপনি আপনাদের সোশ্যাল মিডিয়ায় ইউজ করতে পারবেন। রংপুরের বাইরে এমন অনেক মানুষ আছে যারা এই পার্কটা সম্পর্কে জানেই না, সো তারাও জানতে পারবে, তারাও এমন একটা পরিবেশ উপভোগ করতে পারবে।
তো সত্য কথা বলতে গেলে আর কি এই পার্কটা অনেকগুলা সেপারেট সেপারেট অংশে বিভক্ত, মানে এক একটা অংশ এক এক রকম। পুকুরে ওইদিকে গেলে আপনারা পুকুরে ফিল নিতে পারবেন, এদিকে আসলে আপনার প্রাকৃতিক একটা ফিল নিতে পারবেন। আর এইটা হচ্ছে মূলত ওয়াটার পার্ক, মানে যেদিকে দেখতে পারবেন প্রাকৃতিকভাবে সবুজ এবং পানি, চারিদিকে পানি, অসম একটা জায়গা রংপুরের ভিতরে। আর মূল কথা হচ্ছে যে এই পার্কের টিকিটের মূল্য প্রচন্ড কম। প্রথম প্রথম টিকিটে হচ্ছে মাত্র বিশ টাকা, দ্বিতীয় টিকিটে হচ্ছে মাত্র ত্রিশ টাকা, মানে পঞ্চাশ টাকায় আপনারা এমন একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ছুটি বা অবসর সময় আপনারা কিভাবে কাটাবেন সেটা যদি চিন্তা করে থাকেন বা ফ্যামিলি নিয়ে, তাহলে অবশ্যই রংপুরের এই চিকলি পার্কে আসতে পারেন। আশা করি আপনাদের ছুটি বা অবসর সময়টা খুব ভালো মতো উপভোগ করতে পারবেন আর ফ্যামিলির মানুষের সাথে সুন্দর একটা সময় কাটানোর বিশেষ মুহূর্তগুলো ক্যাপচার করতে পারবেন।
আপনারা যদি এখন আমাকে প্রশ্ন করেন যে পঞ্চাশ টাকার ভিতর এই পার্কটা কেমন লাগছে আপনার, আমি বলবো পঞ্চাশ টাকার ভিতর এই পার্কটা one of the best park. যে কোনো একটা নর্মাল পার্কে ঢুকতে গেলে আপনাদের সচরাচর এখন কত টাকা লাগে? একশো টাকার নিচে কোনো পার্কে এন্ট্রি ফি নেই। আর সেই জায়গায় চিকলি পার্কে এত কিছু দেখতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই পার্কের রাস্তা ধরে যখন হাঁটবেন, পার্কের দুই সাইডে সুন্দর সুন্দর উদ্ভিদ দেখতে পারবেন, যেটা আপনাদেরকে একটা প্রাকৃতিক ফিল দিবে। আশা করি আপনারা জায়গাটাকে খুব ভালো মতো উপভোগ করতে পারবেন আর আশা করি ভালো লাগবে।
হুম, জায়গাটা অদ্ভুত না? আমরা সাধারণত যারা শহরে থাকি কাশফুল খোঁজার জন্য, বিশেষ করে ছবি তোলার জন্য আমরা অস্থির হয়ে থাকি। আপনারা যদি এই চিকলি ওয়াটার পার্কে আসেন আপনারা কাশফুলের সরাসরি দেখতে পারবেন। যেদিকে দেখবেন কাশফুল আর কাশফুল, তবে কাশফুল কখনো ছিঁড়বেন না। দেখেন অনেক সুন্দর ভিউ, একদম অসম ভিউ যাকে বলা যায়। আপনারা আপনারা এই পার্কে যদি আসেন, এখানকে আপনারা যে ছবিগুলো তুলবেন, মানে ফেসবুকে আপলোড করবেন, পঞ্চাশ টাকা ওইখানে আপনাদের উসুল হয়ে যাবে। তো বললাম যে এই পার্কের অনেক সেপারেট সেপারেট জায়গা আছে, এরকম ভিন্ন ভিন্ন জিনিসের স্বাদ নিতে পারবেন আপনারা। দেখুন এই মুহূর্তে আমরা পার্কের যে মেইন জায়গা সেটাতে আমরা প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর। আর এইখানে যেটা প্রধান আকর্ষণ বলছিলাম, এত বড় নাগরদোলনা, এটাকে আমরা সাধারণত নাগরদোলনাই বলি। তো বড়গুলাকে কি বলে ঠিক আমি জানি না। দেখতেই পাচ্ছেন এটা কত বড়। আমার ক্যামেরা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল করা আছে, এই জন্য অনেকটা জায়গা ক্যাপচার করছে, ফোনে আপনারা এটা দেখতে নাও পারতে পারেন। আর এইখানে সুন্দর মতো বসার জায়গা আছে, যেখান থেকে আপনারা মানে খাবার টাবার সাথে সাথে এই ফিলটা উপভোগ করতে পারবেন। আবহাওয়া কিন্তু আজকে মানে মোটামুটি খারাপ বলা যায়, বৃষ্টি আসতেছে। আমি ছাতা নিয়ে ভিডিও করতেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত বড়, এটা মনে হয় এখন চলতেছে না, কি যে ব্যাপার জিজ্ঞাসা করতে হবে। দেখেন তার সামনে ওইখানে রেস্টুরেন্ট আছে, আর এখানে আপনারা বসে খাবার খাইতে পারেন। জায়গাটা কত মনোমুগ্ধকর, তাই না? আসলে অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করার চেষ্টা করবেন।
নামটা অবশ্য খুঁজে পাইছি আমি, ফেরিস হুইল। তো এখানে ওঠার জন্য আপনাদেরকে সিঁড়ি ব্যবহার করতে হবে, সিঁড়ি বেয়ে আপনাকে এটার উপরে উঠতে হবে। আর এখানে এখান থেকে টপে উঠতে গেলে দেখতেই পাচ্ছেন। তো এটাতে উঠতে গেলে টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা করে। সব সময় চলে না এখানে, টিকিট কাটে আগেই রাখতে হয়, বুঝতে পারছেন? যখন অনেকগুলো মানুষ হবে তখন রাইডটা শুরু করবে, তার আগে না। আর এইখান থেকে যদি বাইরের অংশটাকে আমি আপনাদেরকে দেখাইতে চাই, মানে অসম একটা ভিউ আসবে আর কি, খুব সুন্দর লাগে আর কি, মনে হবে যে আপনি মনে হয় বাইরের দেশে কোথাও আসছেন, তাই না? এমন হচ্ছে ভিউটা। দেখুন, আসলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। দেখুন, ছোট বাচ্চাদের জন্য এখানে অনেক রাইড আছে। পনেরো মিনিটের জন্য মাত্র তিরিশ টাকা। এত কম টাকায় আপনারা একমাত্র শুধু রংপুরেই পাবেন। তো বুঝতে পারতেছেন যে পানিতে অনেক রকম রাইডের উপভোগ করতে পারবেন আপনারা এখানে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আপনারা, মানে পানিতে যতগুলা রাইড আছে সবগুলা রাইডে এই চিকলি ওয়াটার পার্কে আপনারা পেয়ে যাবেন। আপনারা রিসেন্ট একটা জিনিস লক্ষ্য করবেন যে নবনির্মিত যে পার্কগুলা হচ্ছে বর্তমানে সবগুলাই একটা প্রাকৃতিক পরিবেশের সাথে একটা সামঞ্জস্য রাখার চেষ্টা করতেছে। আসলে জিনিসটা অনেক মনোমুগ্ধকর, ভালো লাগে, আর মানুষ এটা খুব ভালো মানে খুব ভালো এটা অ্যাকসেপ্ট করে আর কি। যেমন এইখানে এই চিকলি ওয়াটার পার্কে দেখেন, এখানে পাশেই একটা বড় পুকুর, এটাকে বড় বিল বলতে পারি আমরা। এই পুকুরের সাথেই পার্কটা তৈরি করছে, যেটা পরিবেশটা আরো মনোমুগ্ধকর করে ফেলছে। মাত্র আর্টিফিশিয়াল জিনিস আছে এখানে খুব কম, তার সাথে যে প্রাকৃতিক জিনিসগুলো আছে এই পার্কের সৌন্দর্যটাকে বেশি থেকে আরো একদম বেশি লেভেলে নিয়ে গেছে। আমরা এখন পার্কের একটা বিশেষ জায়গায় যাব, যেটা হচ্ছে ভাসমান বেলা। দেখেন, এটা দিয়ে যদি আপনারা আসেন তাহলে এখানে আসবেন, হাঁটতে খুব ভালো লাগতেছে, খুব মানে ফিল, মজার একটা ফিল পাবেন। পানির উপরে আছি বর্তমানে আমি, তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পানি, মানে হাঁটলে আপনি হয়তো ভাবতে পারেন যে আপনি মনে হয় ডুবে যাবেন, কিন্তু তেমনটা না, খুব মজা লাগতেছে হাঁটতে। এটা হচ্ছে চিকলি ওয়াটার পার্কে অন্যরকম ভিউ, একটা অন্যরকম পরিবেশ, চারিদিকে পানি। কিন্তু আমি এখন পানির উপর দিয়ে হাঁটতেছি, আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন কেমন ভিউ আসতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। চারিদিকে পানি, যেদিকে তাকাবেন সেদিকে পানি, আর পানির মাঝখান দিয়ে আপনারা হাঁটতেছেন। চিকলি ওয়াটার পার্ক।
আর পার্কের এই সাইডটাতে কিড জোন আছে, যেখানে ছোট ছোট বাচ্চারা যদি কেউ নিয়ে আসেন তাহলে ভিতরে তাদের জন্য অনেক রকম রাইড আছে, যেরকম ছোট মোটর সাইকেল আছে, ছোট কার আছে, সেগুলো তারা রাইড করতে পারে। আবার অনেক রকম খেলনা আছে, সেটা খুব ভালো মতো ছোট বাচ্চারা উপভোগ করবে।
তো আর এই যে বাকি পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রাইডটা সম্ভবত সবসময় চলে না, টিকিটের মূল্য একশো টাকা করে, নির্দিষ্ট একটা সময় পর পর চলে। তো তিনটার দিকে শুরু করবে রাইড। তো আপনারা যখন আসবেন তখন জিজ্ঞাসা করে নেবেন, আগে টিকিট কাটে কনফার্ম করবেন। আপনারা এখানে ছবিও তুলতে পারেন। দেখেন রাজার হালে থাকতে পারবেন আর কি, রাজার চেয়ারে বসতে পারেন আর না পারেন, এই চেয়ারে অবশ্যই বসে যাবেন।
পার্কটা খুব একটা বড় না, কাজ চলতেছে, মানে উদ্বোধন হওয়ার বেশি দিন হচ্ছে না, বেশি দিন বলতে আর কি ধীরে ধীরে আর কি কাজ আগাচ্ছে। এদিকে নবনির্মিত অনেক রকম প্রজেক্ট চলতেছে, এগুলা হইলে পার্কটা আবার নতুন রূপে ফিরে আসবে। মানে সবসময় তো আপডেট করতে হবে, তাই না? যদিও পার্কটা অনেক সুন্দর, টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা, এক জায়গায় বিশ টাকা দিতে হবে, আরেক জায়গায় তিরিশ টাকা। এই টাকায় যে আপনারা এত কিছু উপভোগ করতে পারতেছেন, এটাই তো অনেক বড়। আবার এদিকে কাজ চলতেছে। পার্কের রাস্তা ধরে হাঁটার সময় যখন বড় পুকুরটার সাইড দিয়ে আপনারা হাঁটবেন, আশেপাশে অনেক সুন্দর মতো বসার জায়গা পাবেন। পরিবেশটা মনোমুগ্ধকর না, দেখেই তো বুঝতে পারতেছেন। আমাদের উত্তরবঙ্গে এরকম park আপনারা খুব কমই দেখবেন। এই যে এইরকম বসার জায়গা আছে, আর যেখানে বসার জায়গা আছে প্রত্যেকটাতে আমাদের এরকম আপনারা গাছ দেখতে পারবেন।
আমি আপনাদেরকে আগেই বলছি যে এই পার্কে একটা প্রাকৃতিক ছোঁয়া আছে। আপনারা যদি সশরীরে এই পার্কে আসেন তাহলে সেটা অনুভব করতে পারবেন, প্রাকৃতিক অবস্থাটা আপনারা দেখেও সেটা ফিল করতে পারবেন।
তো পার্কের একটু পরপর আপনারা এরকম সুন্দর বসার জায়গা দেখতে পাবেন। এই দেখেন সুন্দর, মানে নদীর, মানে নদীতে সবসময় নদী কথাটাই আসতেছে, এত বড় এটাকে মানে পুকুর বলতে আমার মানে মনে লাগতেছে মনে হয়। তো এর উপরে আপনারা সুন্দর মতো এখানে বসার জায়গা পাবেন। এরকম ঘর, ওই যে সামনে ঘর দেখতে পাচ্ছেন, এরকম ঘর সুন্দর সুন্দর। আর ভিউটা দেখেন, অসম ভিউ, একদম অসম।
পার্কের এই দিকটাতে আপনারা একটু অন্যরকম জিনিস দেখতে পারবেন। তো পার্কে আসে যদি আপনাদের কারো কেনাকাটা করার ইচ্ছা থাকে বা দেখে আনার ইচ্ছা জাগে তাহলে করে নেবেন।
এমনিতে তো আপনারা আশেপাশে দেখে বুঝতেই পারতেছেন পরিবেশটা কতই সুন্দর। আবার যদি এই প্রত্যেকটা গাছেতে লাইটিং এর সিস্টেম করা আছে, তো যখন এই লাইটিংটা হবে তখন আরো কত সুন্দর লাগবে, আপনারা সেটা কল্পনা একটু করে নিন। আমি একটু আপনাদেরকে দেখাই যে মাছ কিভাবে খাবার খায় নিচে, দেখেন কিভাবে জীবন চলাচল করে, এখানে আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। এই যে দেখেন এভাবে পানির নিচে তারা বেড়াচ্ছে। মূলত এটা পুকুরে আর কি আর কি তো পুকুরের বাইরে থেকে এই ভিডিও মানে ভিউগুলো আপনারা দেখতে পারবেন। সর্বশেষে আরেকবার ভিডিও দেখার জন্য চলে আসলাম প্রাকৃতিক ঝর্ণায়। দেখতে পাচ্ছেন ঝর্ণার নিচে যে আমাদের ছোট যে পুকুরটা আছে, নদীটা আছে, ঝর্ণার পানিগুলো যেখানে থামে, কত সুন্দর সুন্দর রঙিন মাছ, মনে হচ্ছে একটা ধরে নিয়ে যাই, তাই না? সুন্দর সুন্দর আপনারা রঙিন মাছ দেখতে পারবেন। আর উপরে সৌন্দর্যটা আরো সুন্দর। তো বিশেষ করে রাতের বেলা যে সৌন্দর্যটা দেখেন আপনারা, লাইটিং সিস্টেম করা আছে, রাতের বেলা আপনারা আরো অবাক হয়ে যাবেন, তাই না? এত সুন্দর মনোরম পরিবেশ আপনারা আমাদের রংপুরের চিকলি পার্কে দেখতে পারবেন। বাইরে বাইরে কিন্তু বৃষ্টি আসতেছে, আমি ছাতা নিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছি।
খিদা লাগলে সমস্যা নাই, অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে এখানে, ইচ্ছা মতো খাইতে পারবেন। বিলের কথা আমি বলতে পারবো না, বিলটা আমার নামে বাকি রাখে দিয়ে যাইবেন। যাই হোক, এই ছিল আজকে টোটাল ভিডিও। তো আমরা চিকলি ওয়াটার পার্ক থেকে যে দুই নম্বর গেটটা আছে সেটা থেকে বের হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন ভিউগুলো আসলে অনেক সুন্দর। আমি যদি আমার নিজের অপিনিয়ন দিতে চাই তাহলে অবশ্যই পঞ্চাশ টাকার ভিতরে এর থেকে ভালো ভিউ আপনারা জীবনে কখনো পাবেন না। পঞ্চাশ কেন, আমাদের দিনাজপুরে যে পার্কগুলো আছে, দিনাজপুরের অন্যান্য জায়গায় একশো টাকার নিচে কোনো পার্কই নেই, আর সেখানে আপনারা পঞ্চাশ টাকায় এত কিছু উপভোগ করতে পারবেন। যাই হোক, মূল গেটে চলে আসছি আমরা। বৃষ্টি আসতেছে, বৃষ্টিতে আমি তারপর আপনাদেরকে এত সুন্দর একটা ভিডিও উপহার দিলাম উপহার দিলাম। অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।